এই মুহূর্তের যে খবর আপনাদের কাছে নিয়ে এসেছি তা শুনলেই অবাক হয়ে উঠবেন এবং এই খবরেই ঢিঢি পড়ে গেছে চারিদিকে। চুপিসারে বিয়ে করে নিলেন তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্র। পাত্রকে জানেন নাকি? তাহলে চলুন পাত্রকে দেখানো যাক। তৃণমূল কংগ্রেসের দুইবারের লোকসভার সাংসদ মহুয়া মৈত্র গত তেসরা মে শুক্রবার চুপি চুপি জার্মানির বার্লিন প্রাসাদের ছাদে পুরীর প্রাক্তন সাংসদ পিনাকি মিশ্রের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। বিজু জনতা দলের নেতা পিনাকি মিশ্র, এর আগে পিনাকি পুরীর সাংসদ ছিলেন। পঁয়ষট্টি বছরের পিনাকি এবং একান্ন বছরের মহুয়া দুজনেরই এটি দ্বিতীয় বিবাহ। খেলোয়াড়, অভিনেতা, অভিনেত্রীদের বিদেশে বা দেশের কোনো প্রাচীন প্রাসাদ কেল্লায় ডেস্টিনেশন ওয়েডিং নতুন কিছু নয়, এক্ষেত্রেও সেই ছবি। কিন্তু দুই দেশজ রাজনীতিকের এহেন বিবাহ দেশে বিরল। যদিও একে সেভাবে ডেস্টিনেশন ওয়েডিং বলা যায় না, ভিড়ভাট্টা এড়াতেই বার্লিন বেছে নেওয়া বলেই জানাচ্ছে যুগলের ঘনিষ্ঠ মহল। আপাতত পিনাকি মহুয়া ইউরোপে মধুচন্দ্রিমা যাপনে ব্যস্ত। জানা যাচ্ছে জুন মাসের শেষেই পিনাকি এবং মহুয়ার দেশে ফেরার কথা। তবে পিনাকি মিশ্রের সঙ্গে মহুয়ার সম্পর্কের কথা শোনা গেলেও দুজনকে সেভাবে প্রকাশ্যে দেখা যায়নি আগে। বিয়ে করে কার্যত চমকে দিয়েছেন মহুয়া। উল্লেখ্য, রাজনৈতিক জীবনের পা রাখার আগে মহুয়া যখন বিদেশি সংস্থায় চাকরি করতেন তখন নার্স ব্ররসনকে বিয়ে করেছিলেন তিনি। পরে সেই বিয়ে ভেঙে যায়। এবার আবারও নতুন বন্ধনে আবদ্ধ হলেন।